আমার নবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একজন লোক পিছন থেকে তার পরিচিত একজন লোককে ডাক দিল। যেমনি ভাবে অনেক মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটে, পরিচিত অনেকের মতো পিছন থেকে সিমিলারিটি বোঝা যায়, একই রকম লোক বোঝা যায়। যখন তাকে ডাক দেওয়া হয় তখন ওই ডাকওয়ালা ব্যক্তিটা তার ওই লোকটা হয় না, ঠিক কিনা বলেন? যে বলে কি যে আমি মনে করছিলাম আমার বড় ভাই অথবা আমার চাচারা ডাক দিছি, এখন তো আপনি না, পিছন থেকে আমার বড় ভাইয়ের মতো অথবা আমার পরিচিত ওই লোকটার মতো আপনাকে দেখা যায়, কিন্তু আপনাকে তো ডাক দিলাম, আপনি তো উনি হন নাই। যাকে ডাক দেওয়া হলো তখন তিনি মনে একটু কষ্ট পায় কি পায় না, যে আমারে শুধু শুধু কেন ডাক দিল। আমার মুসলমান ভাইয়েরা দেখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন আমার নবীকে ভালোবাসতেন, আমার নবীর শানে শব্দ চয়ন করার জন্য কেমন সচেতনতা অবলম্বন করার জন্য আমার আল্লাহ অর্ডার করে দিয়েছেন। ওই লোকটা পিছন থেকে ডাক দিল, ইয়া আবুল কাসেম, ইয়া আবুল কাসেম। এই শব্দ বলে আমার নবীকে পিছন থেকে ডাক, আমার নবীকে না, সে আবুল কাসেমকে ডাক দিল পিছন থেকে। আমার নবীর একটা কুনিয়াতি নাম হলো আবুল কাসেম। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর একটা নাম আবুল কাসেম। মিশকাতুল মাসাবি শরীফের মধ্যে, যেটা মাদ্রাসায় দাখিল ক্লাসে হাদিসটা পড়ানো হয়, এই কিতাবটা পড়ানো হয়, আমরা যেটাকে সাধারণভাবে যেটাকে এসএসসি বা মেট্রিক বলি, ওই ক্লাসে থেকে হাদিস শরীফ পড়ানো শুরু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী রহমাতুল্লিল আলামিন নবী হাঁটতেছেন, বাজারের দিকে যাচ্ছেন, পিছন থেকে একটা লোক ডাক দিল, ইয়া আবুল কাসেম। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই আবুল কাসেম শব্দটা শোনার পরে আমার রহমাতুল্লিল আলামিন নবী একটু দাঁড়ায়া পিছন দিকে ঘুরলেন। বলেন না সুবহানাল্লাহ। পিছন দিকে ঘুরিয়া ওই ব্যক্তিটার দিকে তাকাইলেন। এবার যেই লোকটা ডাক দিল ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ডাক দেই নাই, আমি আবুল কাসেম নামে আমার এক বন্ধুকে ডাক দিয়েছিলাম। এখন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী, দয়ার নবী, তখন তাকে ডাক দিয়া কয়, তুমি, আমি রহমাতুল্লিল আলামিনের নবীর নামও কিন্তু আবুল কাসেম, তুমি যখন আমাকে ডাক দিছ উদ্দিষ্ট ব্যক্তি আমি হই নাই, অতএব আজকের থেকে মক্কার জমিনে আমি যতদিন হায়াতের জিন্দেগিতে বেঁচে থাকবো ততদিন আর কারো নাম আবুল কাসেম রাখা যাবে না। সুবহানাল্লাহ বলেন। ততদিন পর্যন্ত আর কারো নাম আবুল কাসেম রাখা যাবে না। কেননা আবুল কাসেম আমার নবীর কুনিয়াত। এখন আপনি অন্যজনকে আবুল কাসেম বলে ডাক দিলেন, ওই ব্যক্তি ওই শব্দটা আমার নবীর সাথে যায় নাই, উদ্দিষ্ট ডাকওয়ালা ব্যক্তিটা আমার নবী যেহেতু হয় নাই, এখানে আমার নবীর ইজ্জতের মধ্যে আঘাত এসেছে, ঠিক কিনা বলেন?
অতএব যেখানে আমার নবীর নাম রাখার জন্য তখন শর্ত ছিল আমার নবীকে আদবের সহিত ডাকতে হতো। আমার নবীর শানে উচ্চ আওয়াজে কথা বললে আমার নবীর সামনে ঈমান চলে যেত, আমল বরবাদ হয়ে যেত। ওই জায়গায় আজকে মোল্লা মুন্সিরা আমার নবীর শানে বিয়াদবি করে, ঠিক কিনা? অতএব বুঝে নিতে হবে, দল কিন্তু 73টা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? 72 কিন্তু জাহান্নামী। 73-এর মধ্যে 72 সংখ্যায় বেশি, এক কিন্তু সংখ্যায় কম। ক্লাসের মধ্যে রুল নাম্বার 1 যার, সে কিন্তু মেধাবী, 32 যার, সে কিন্তু ক্রমান্বয়ে নিচে। কথা কোন ঠিক কিনা? অতএব সংখ্যায় বেশি হলেই হক বলা যাবে না। লক্ষ লক্ষ মানুষ প্যান্ডেলে উপস্থিত হয়, এটা দেখেই হক প্রমাণ করা যাবে না। কারণ কারবালার জমিনে আমার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের সংখ্যা ছিল কম, ইয়াজিদের সংখ্যা ছিল বেশি, ঠিক কিনা বলেন? অতএব ইয়াজিদ বাহিনীরা এখন আমাদের চতুর্দিকে এইভাবে ডানা মেলে উঠতেছে উঠতেছে। আজকে ইমামে হুসাইনের সৈনিকদের সাথে আজকে দুশ্মনী করতেছে। কথা কোন ঠিক কিনা? অতএব তারা যতই বাড়ুক, ইমানওয়ালারা ইমান নিয়ে ছুরির সামনেও ইমানের কথা বলবে, মৃত্যুকে সামনে রেখেও ইমানের কথা বলবে। কথা কোন ঠিক কিনা? আজকে যদি ক্ষমতার জন্য হোক, টাকার জন্য হোক, পয়সার জন্য হোক, চাকরির জন্য হোক, যদি আপনাকে ডাকে, ওই দেখি কি যাওয়া যাবে? জোরে বলেন, যাওয়া যাবে? যাওয়া যাবে না। যতই তারা ইসলামের কথা বলুক, এদের ভিতরে ইসলাম, কথা কোন ঠিক কিনা? এদের ভিতরে ইসলাম নাই। আমার নবীর হাদিস তাহলে মিথ্যা হয়ে যাবে। আমার নবী বলেছেন 72 জাহান্নামী, ওই 72-এর মধ্যে প্রত্যেকটা মোল্লা থাকবে, প্রত্যেকটা আলেম হবে, প্রত্যেকের মধ্যেই দ্বীনের কথা বলনেওয়ালা থাকবে, তাওহীদের স্লোগান দিবে, তাওহীদি জনতা বলে চিৎকার দিবে। যখন ইয়া রাসূলুল্লাহর কথা আসবে, আমার নবীর রিসালাতের কথা আসবে, তখন তাদের মুখ মাটির নিচে লুকাইবে। কথা কোন ঠিক কিনা? অতএব তাদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে, কারণ আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে মরতে হবে। রাসূলুল্লাহর সামনে আমাদেরকে উত্থাপিত হতে হবে, আমার নবীকে কবরের মধ্যে দেখানো হবে। নবীর সাথে যদি দুশ্মনী করি এই পৃথিবীর জমিনে, তাহলে রাসূলুল্লাহর সামনে আমাদের চেহারা দেখাইবার কোনো সুযোগ। অতএব রাসূলুল্লাহর বেলায় আমাদেরকে অত্যন্ত সাবধানতার সাথে শব্দ ব্যবহার করতে, যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমরা শুনবো, তখন আদবের সাথে শুনবো, আদবের সাথে বলবো। আমার নবীর সাহাবায়ে কেরামদের নাম যখন বলবো, আদবের সাথে বলবো। কথা কোন ঠিক কিনা? এরপরে আমাদের মধ্যে আমরা প্রত্যেকেই বিভিন্ন ধরনের নাম আমরা রাখি, ইসলামী নাম রাখার জন্য চেষ্টা করি। কারো কারো নাম আল্লাহর নামের সাথে মিল, কারো কারো নাম নবীর নামের সাথে মিল। যখন আল্লাহর নামের সাথে কারো নাম যখন মিল থাকবে, ওই নামটা যখন আমরা বলবো, তাকে ডাক দিব, তাকে যখন আমি আহ্বান করব, তখন সর্বোচ্চ এটা যে আল্লাহর একটা নাম, ওই নামের দিকে খেয়াল রেখে আদবের সাথে ডাক দেওয়ার দরকার আছে না নাই? আর দরকার আছে না নাই? আদবের সাথে ডাক দিতে হবে, না হলে আপনি যতই ইবাদত করেন, আমল করেন, এইটার কারণে হয়তো জাহান্নামী হয়ে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? আপনার নাম যদি রহমান হয়, আপনি কিন্তু রহমান না। রহমান কে? আপনি ডাক দিতে হবে আব্দুর রহমান, অর্থাৎ রহমানের বান্দা। সুবহানাল্লাহ বলেন। কার বান্দা? রহমানের বান্দা। আপনার নাম যদি সাত্তার হয়, ডাক দিতে হবে আব্দুস সাত্তার, সাত্তারের বান্দা। ঠিক কিনা বলেন? এইভাবে আপনার নাম যদি রশিদ হয়, আপনাকে বলতে হবে আব্দুর রশিদ, অর্থাৎ যিনি রশিদ তার বান্দা। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আমাদেরকে খুব সতর্কতার সহিত, খুব সতর্কতার সহিত আমাদেরকে একজন আরেকজনকে সম্বোধন করতে হবে। কথা কোন ঠিক কিনা? এগুলোর মধ্যে মহব্বত বাড়ে। আপনি যখন একজনের নাম আদবের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে যখন নিবেন, তখন তার মধ্যে একটা গোপন সম্পর্ক সৃষ্টি হবে। কথা কোন ঠিক কিনা? একজনের নাম নেওয়ার সময়ও কিন্তু আল্লাহ পাক সওয়াব দেয়, আবার গুনাহ দেয়। কেউ যখন, কোন মুসলমান যখন কোন মুসলমানের নাম বিগড়ায়, নামকে পরিবর্তন করে ডাকে, যার শব্দ পরিবর্তন হয়ে যায়, অর্থের পরিবর্তন হয়ে যায়, এমন ভাবে নাম ডাকলে কবিরা গুনাহ হয়। কি গুনাহ হয়? অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। কারণ আমরা প্রত্যেকটা মুসলমান চেষ্টা করি ইসলামী নাম রাখার জন্য। ওই ইসলামী নামগুলো হয়তো আমার আল্লাহর নাম, নয়তো আমার নবীর নাম। কথা কোন ঠিক কিনা? এইগুলো আমরা যখন বলবো তখন খুব সচেতনতার সাথে আমাদেরকে বলতে হবে। সম্মানিত হাজিরিন, আমার নবী ইমানদারের জানের চাইতে আরো শুধু নিকটে নয়, আমার আল্লাহ বলছেন ইমানদারের জানের মালিক হচ্ছে আমার নবী। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের জানের মালিক কে? আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। আমাদের নবী ইমানদারের জানের মালিক। অতএব আমাদের জানের মালিক যেহেতু আমার নবী, ওই নবীর সাথে আমাদের সম্পর্ক কি বেশি হবে না কম হবে? সম্পর্ক বেশি রাখতে হবে। সম্মানিত হাজিরিন, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী হাদিসে মুবারাকার মধ্যে আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা রয়েছে।
বুখারী শরীফের প্রথম খণ্ড 7 নম্বর পৃষ্ঠার 15 নম্বর হাদিস। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি। ও দুনিয়ার মুসলমান, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে তোমাদের সন্তানাদি, তোমাদের পরিবার পরিজন, তোমাদের স্ত্রী পুত্র, তোমাদের ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ, এমনকি নিজের জানের চাইতেও আমি রসুলকে বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমাদের জানের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? রসুলুল্লাহর শানে যখনই বেয়াদবি হবে, ইসলামের বিরুদ্ধে যখনই কথা হবে, ইমানদারের কলিজা জ্বলে ওঠে, ঠিক কিনা বলেন? যদিও এক ওয়াক্ত নামাজ না পড়ুক, যদিও কোনোদিন মসজিদে না আসুক, যদি সে মুসলমান হয় তার কিন্তু অন্তর জ্বলে। কথা কোন ঠিক কিনা? এটা ইমানের কারণে, এটা ইমানের কারণে। ওই ইমানকে আরো বাড়াইতে হবে, ওই ইমানের জজবা আরো বাড়াতে হবে আমলের মাধ্যমে। কথা কোন ঠিক কিনা? আমলের মাধ্যমে ইমানের জজবা বৃদ্ধি করতে হবে। আমার রসুল বলেন, সব কিছুর চাইতে আমি রসুলকে যে বেশি ভালোবাসতে পারবে না, সেই ব্যক্তি আমার উম্মত হইতে পারবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আরো বলেন, তোমাদের মধ্যে যদি তিনটি বৈশিষ্ট্য না থাকে, তিনটি গুণ যদি না থাকে, তাহলে তোমরা প্রকৃতপক্ষে ইমানের স্বাদ তোমরা বুঝতে পারবে না। ইমান একটা কেমন জিনিস, ইমানের স্বাদ কেমন, তোমরা সেটা বুঝতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই তিনটা গুণ কি কি আমরা জানতে চাই। আমার নবী বলেন, সালাসুম্মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে তারাই প্রকৃতপক্ষে ইমানের স্বাদ পায়। আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু, ওই তিনটা গুণের মধ্যে এক নম্বর যেই গুণ সেটা হচ্ছে দুনিয়ার জমিনে যা কিছু আছে সকল কিছুর চাইতে আমি রসুলকে এবং আল্লাহকে যারা বেশি ভালোবাসে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রসুলকে দুনিয়ার সব কিছুর চাইতে যেই ব্যক্তি বেশি মোহাব্বত করে, ভালোবাসে, আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, অন্য যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি আল্লাহ এবং তার রাসূল ওই ব্যক্তির কাছে যদি ভালোবাসার পাত্র হয়, ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহি। দুই নাম্বার হলো যেই ব্যক্তি কোনো বান্দাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, বলেন সুবহানাল্লাহ। আমরা যে একজন আরেকজনকে মোহাব্বত করি, ভালোবাসি, এটা ওই ব্যক্তির সম্পদের দিকে তাকায় না, ওই ব্যক্তির কাছ থেকে কিছু পাওয়ার আশায় নাই। আমরা একজন আরেকজনকে ভালোবাসবো আমার আল্লাহর খুশির জন্য, ঠিক কিনা?
ইমানদার ইমানদারকে ভালোবাসবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাব্বতের জন্য। আবার ইমানদার আরেকজনকে ঘৃণা করবে, সেটাও আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির। যারা নবীর সাথে বেয়াদবি করবে, ইসলাম বিরোধী থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের দিন অস্বীকার করবে, রসুলুল্লাহর সাথে গুস্তাখি করবে, তাদেরকে ঘৃণা করা এটাও ইমানের একটা কারণ। বলেন না সুবহানাল্লাহ। ইমানের দাবির কারণে তাকে ঘৃণা করতে হবে, যদি সে জন্মদাতা বাবা হয়। যদি সে জন্মদাতা বাবাও হয় আর রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ওই বাবাকেও তখন ছেড়ে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? 3 নাম্বার হলো, আমার নবী বলেন 3 নম্বরে যেই গুণটা, সেটা হলো কোন মুসলমান যখন ঈমান আনলো, কিন্তু আগে কুফুরির মধ্যে ছিল, জাহান্নামী পথে ছিল, অন্যায় পথে ছিল, গুনাহের পথে ছিল, তাওবা করার পরে সে যখন জান্নাতি পথ ধরলো, ঈমানের পথ ধরলো, ওই ঈমানের পথ ধরার পরে আবার ওই কুফুরিতে, গুনাহের কাজে, অন্যায় কাজে আবার ফিরে যাওয়াকে এমন ভাবে সে ঘৃণা করে যেমনি ভাবে আগুনের মধ্যে ঝাঁপ দেওয়াকে সে ঘৃণা করে। বলেন সুবহানাল্লাহ। যেমনি ভাবে আগুনের মধ্যে ঝাঁপ দেওয়াকে মানুষ কি করে? ঘৃণা করে। কেউ ইচ্ছা করে আগুনে ঝাঁপ দিতে যাবে, সেটাকে সে অনেক বেশি ভয় করে, ঘৃণা করে। এই তিনটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই প্রকৃত ইমানের স্বাদ পাবে। এই ছাড়া এই গুণগুলো যদি কারো মধ্যে না থাকে, সে মুসলমান হইছে আর কি, এই মুসলমানের মধ্যেই খতিয়ান সূত্রে মুসলমান, আসলে বাস্তব সূত্রে, দখল সূত্রে তার মালিক হয়ে রয়েছে শয়তান। কথা কোন ঠিক কিনা? অতএব এই তিনটি বৈশিষ্ট্য আমাদের মধ্যে থাকতে হবে। একজন সাহাবী আমার নবীর কাছে সারাদিন আসতো, আমার নবীর আলোচনা শুনতো, আমার নবীর জবান থেকে, আমার নবীর কাছ থেকে ওয়াজ শুনতো, নসিহত শুনতো, আবার রাতের বেলায় চলে যেত। এইভাবে তিনি কি করলেন, আলোচনা শুনতে শুনতে হঠাৎ করে একদিন যখন আমার নবী বললেন যে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর হাসরের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীদের সাথে উচ্চ আসনে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর শান জান্নাতের মধ্যে সবার উপরে। কথা কোন ঠিক কিনা? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে তো আপনি জান্নাতের সর্বোচ্চ মাকামে থাকবেন, আর আমি সাহাবী তো কোথায় থাকবো আমি নিজেও জানি। এই কথাগুলো সে বালিশের মধ্যে মাথা লাগাইয়া রাত্রে বেলায় চিন্তা করতেছে যে আমার দিনের বেলায় যখন আমার কোনো কিছুর প্রয়োজন হয়, আমার যখন কোনো কিছুর অভাব হয়, আমি আমার রসুলুল্লাহর দরবারে চলে যাই, আমার নবীর নুরানি চেহারার দিকে তাকালে আমি সব ভুলে যাই, আমি কষ্টের কথা ভুলে যাই, আমি তৃপ্তি পাই, আমি স্বাদ পাই। এখন বাড়ির মধ্যে আসলাম, আমি যদি ইন্তেকাল করি আমার নবীও তো ইন্তেকাল করবেন, হাসরের ময়দান আমার নবীর স্থান হবে কোথায়? মাকামে মাহমুদ, আমার নবীর মর্যাদা হবে অনেক উপরে, আর আমি থাকবো কোথায়?
এই চিন্তা করে করে তিনি রাত্রে বেলায় দৌড়াইয়া আবার আমার নবীর কাছে হাজির। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর কাছে হাজির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো ইন্তেকালের পরে এমন মাকামে থাকবেন, উচ্চ মাকামে, আর আমি তো কোথায় থাকবো আমি জানি না। দুনিয়াতে কোনো প্রকারের বিপদ হলে, কষ্ট হলে আপনার কাছে আসি, আপনার কাছে সমাধান পাই। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আপনার দেখা আমি কিভাবে পাবো? সেখানে আপনার থেকে আমি ফয়েজ কিভাবে নেব? সেখানে আমি আমার দুঃখ কার কাছে বলবো? এবার আমার নবী বলেন, তুমি কাকে দুনিয়াতে বেশি ভালোবাসো? সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলেন, তুমি যাকে ভালোবাসো হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। যাকে ভালোবাসি দুনিয়াতে তার সাথে হাসর। অতএব এবার চিন্তা করে দেখেন, যে যাকে দুনিয়াতে ভালোবাসবে সে তার সাথে হাসরের ময়দানে উত্থিত হবে। মাআমান আহবাবতা আনতা মাআমান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার হাসর তার সাথেই। অতএব দুনিয়াতে কার সাথে আপনার সম্পর্ক হবে এটা এখনই চিন্তা করে দেখেন। যারা বিভিন্ন প্রকারের অশ্লীলতার সাথে যুক্ত, গুনাহের সাথে যুক্ত, অন্যায়ের সাথে যুক্ত, তাদের সাথে সম্পর্ক হবে না আল্লাহওয়ালার সাথে সম্পর্ক হবে? এখনই আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? আজকে আমরা আল্লাহওয়ালা, যারা নবীওয়ালা, দ্বীনওয়ালা, তাদের সাথে আমরা শত্রুতা করি, আর যারা অন্যায়কারী আছে, অত্যাচারী আছে, জুলুমবাজ আছে, তাদের সাথে আমাদের গোপন সম্পর্ক তৈরি করি। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে হীন স্বার্থ হাসিলের জন্য আমাদেরকে সেগুলো লক্ষ্য রাখতে হবে। দুনিয়াতে আমার যার সাথে যার সম্পর্ক হবে, হাসরের ময়দানে তার সাথে আমার উত্থিত হবে। সম্মানিত হাজিরিন, অতএব আমাদেরকে সবচাইতে বেশি রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? শুধু মুখে মুখে ভালোবাসবে না, বাস্তবেও দেখাইতে হবে। বাস্তবে দেখানোর দরকার আছে না নাই? আমার নবী বলেছেন, উম্মত, দুনিয়ার জমিনে তোমরা আসো, আমার কাছে তোমাদের আমলগুলো সপ্তাহে 2 দিন উপস্থাপন করা হয়। আমি কারো আমল দেখে খুশি হই, আর কারো আমল দেখে আমি কান্না করি, বেজার হয়ে যাই। এখন আমার নবী যদি কারো উপরে অখুশি হয়, বেজার হয়, তাহলে তার কি কোনো উপায় আছে? উপায় নাই। অতএব আমাদেরকে নেক আমল করতে হবে, বেশি বেশি করে আমাদেরকে আমল করার চেষ্টা করতে হবে। আর 5 ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই পড়তে। আজকে আমাদের মসজিদগুলো খালি, কথা কোন ঠিক কিনা? শীত আসার পরে তো আরো বেশি খালি হয়ে গেছে। আমাদের মসজিদগুলো খালি, মসজিদ কিন্তু বড় হচ্ছে, মসজিদ কি হচ্ছে? বড় হইতেছে, মুসল্লির বড় অভাব। এই মসজিদগুলো কাল হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, যে বলবে, আল্লাহ আমাকে কত সুন্দর করে সাজাইলো, কম্পিটিশন করলো, এক মহল্লা আরেক মহল্লার সাথে কম্পিটিশন করেছে, গর্ব করেছে যে তোমাদের চাইতে আমাদের মসজিদ সুন্দর। আছে না নাই?
তোমাদের চাইতে আমাদের মসজিদ দামি, তোমাদের চাইতে আমাদের মসজিদ চাকচিক্যমণ্ডিত, এইভাবে বলে বলে গর্ব করে, এলাকার গর্ব আছে না নাই? এইগুলোর কারণে কাল কিয়ামতের ময়দানে মসজিদ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে আর বলবে, আল্লাহ এরা বাহিরে বাহিরে কি করছে, চাকচিক্যময় দেখাইছে, আমাকে দিয়ে গর্ব করেছে, আমাকে দিয়ে ছেলে মেয়ের বিয়ে দিয়াইছে যে আমার এলাকায় এত দামি একটা মসজিদ, এটা দেখে মেয়ের ফাটিরা খুশি হয়ে গেছে, আছে না নাই? আরে বাবুরে, তার বাড়ির সামনে কি দামি মসজিদ, তার মানে তারা খুব ভালো মানুষ, আসলে মসজিদের কাছেও। এই যে বিষয়গুলো আমাদের মধ্যে আছে, এগুলোর কারণে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে, আমাদের বিরুদ্ধে আমরা নয়, মসজিদ সাক্ষী দিবে। কথা কোন ঠিক কিনা? অতএব মসজিদ যেন আমাদের পক্ষে সাক্ষী দেয়, এই জন্য মসজিদে আসার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মসজিদমুখী হওয়ার, আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।